প্রথমে পেয়ে যাবেন smart ম্যাজিক মাজুনি, যেখানে 5 পিস স্মার্ট ম্যাজিক মাজুনি থাকবে। এটি এমন একটি মাজুনি যাতে কোনো ময়লা লেগে থাকবে না এবং আপনার জিনিসকে করবে চকচকে। তাছাড়া আমাদের এই এক একটি মাজুনি আপনাকে দীর্ঘদিন সাপোর্ট দিয়ে যাবে। দ্বিতীয়ত আপনি পেয়ে যাবেন একটি স্মার্ট হ্যান্ড গ্লাভস। আমরা সবসময় পানি নিয়ে কাজ করতে গেলে দেখা যায় হাতে অনেক সমস্যার সৃষ্টি হয়। আমাদের এই হ্যান্ড গ্লাভসটি অনেক কমফোর্ট হওয়াতে সহজে হাতে পরে নিমিষেই ধোয়া মোছার কাজ করা যায়, আর সাথে লুচনি হিসেবেও ব্যবহার করা যায়। তৃতীয়ত আপনি এখানে পাবেন একটি স্মার্ট ম্যাট। এখন কি আর হাতে রুটি কিংবা নাস্তা বানাতে কেউ পিঁড়ি ব্যবহার করে? এটি এমন একটি ম্যাট যাতে রেখে রুটি, পরোটা, বিভিন্ন পিঠা সহজে বানিয়ে নিতে পারবেন এবং প্রতিটি আইটেমের সঠিক মাপ পেয়ে যাবেন। আর আমাদের এই ম্যাটটি সিলিকন হওয়াতে আগুন বা পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। চতুর্থত আপনি এখানে পেয়ে যাবেন স্মার্ট ক্লিনিং ফোম স্প্রে। আমরা কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের চুলাতে অথবা দেওয়ালে কালো একটি লেয়ার বসে গেছে কিংবা মরিচা ধরে গেছে, সেই ক্ষেত্রে আমাদের এই ফোম স্প্রেটি 100% কার্যকরী। 5 নম্বরে আপনি পেয়ে যাচ্ছেন এক set স্মার্ট ফিঙ্গার কাটার, সহজে সবজি কাটাকাটিতে পারদর্শী একটি কাটার। 6 নংয়ে আপনি পাচ্ছেন একটি স্মার্ট ওয়েল স্পুন, যা কিনা প্রত্যেক ঘরে খুবই কার্যকরী একটি চামচ। 7 নম্বরে পেয়ে যাচ্ছেন কিউট ক্লিনিং টাওয়াল। আসলে এই টাওয়ালটি অনেক কিউট।
আর এই সব আইটেম পাচ্ছেন নজরকাড়া একটি আকর্ষণীয় বক্সে। তাহলে আর দেরি কেন? আমাদের এই ৭ পিসের স্মার্ট kitchen সেটটি আকর্ষণীয় দামে পেতে নিচে দেওয়া লিঙ্কে ভিজিট করুন অথবা বিস্তারিত জানতে নিচের দেওয়া নম্বরে ফোন করুন।